ডোর টু ডোরের বিষয়গুলো আলাদা, ঠিক আছে, ডোর টু ডোরের বিষয়গুলো আলাদা।
প্রদীপদা, জল দিছো না কেন? ডিভিসি পাড়ায় ডেলি 15 গাড়ি করে জল লাগছে, জল দাও, জল দাও, নিয়ে প্রচার করো।
অসুবিধা হলে অসুবিধা হলে বলছি,
না না, জলটা ডেলি গিয়ে 15 গাড়ি করে জল লাগছে, মানুষ জল পাচ্ছে না, জল দাও। হ্যাঁ, আরে বিডিওকে বলে জলটা দাও, বিডিওকে বলে জলটা দিয়ে দাও, জল দাও না হলে
এই তুই তো বললি এখন আমি মধু ঘোষ, বলছি অসুবিধা যে সেটা দাও,
100 দিনের টাকা দাও, 100 দিনের টাকা দাও, ঘরের টাকা দাও।
দলীয় প্রার্থীর হয়ে প্রচারের সময় দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে বিজেপিকে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বাধাদানের ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। অভিযোগ, পাণ্ডবেশ্বরের ডিভিসি পাড়ায় দলীয় প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার জন্য প্রচারে গিয়েছিলেন বিজেপি কর্মীরা, কিন্তু প্রচারে বাধা দেয় তৃণমূল। ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে।
13ই মে এখানে নির্বাচন, তার আগেই সন্ত্রাস শুরু হয়ে গেল পাণ্ডবেশ্বরে। প্রচার করতে গেলে ভয় দেখানো হচ্ছে, মারার হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, 13ই মে এখানে নির্বাচন, আর তার আগেই শুরু হয়ে গেল সন্ত্রাস, মারধর, হুমকি দেওয়ার ঘটনা, প্রচারে বাধা। 2021 সালের বিধানসভার আগেই এখানকার তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা।
অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
মানুষকে ভুল বুঝিয়ে রাজনীতি করেছে। আজকে বিজেপি বুঝতে পারছে পাণ্ডবেশ্বর এলাকায় তারা কর্মীহীন, তাদের সংগঠন বলে কিছু নয়, তাই তৃণমূলের নামে দায় চাপাচ্ছে।
সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আবহে আসানসোল কেন্দ্রে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ।